নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR. এর জন্য আমাদের প্রত্যেককে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের প্রয়োজন, কারণ আমাদের নাম কিংবা আমাদের বাবার নাম কিংবা ঠাকুরবার নাম কিংবা আত্মীয় পরিজনদের নামগুলি মিলিয়ে দেখতে হবে আমাদেরকে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে। তো এই ভোটার লিস্টগুলি আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব যে নিজের মোবাইলের মাধ্যমে তুমি তোমার এলাকার ভোটার লিস্ট দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবে এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটি বা কীভাবে ডাউনলোড করবে খুব সহজে, মাত্র দু মিনিটের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের এলাকার দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট, এই দুটো ভোটার লিস্টই ডাউনলোড করে নিতে পারবে এবং সেখান থেকে তোমরা তোমাদের নিজেদের নাম, বাবার নাম কিংবা ঠাকুরবার নাম কিংবা আত্মীয় পরিজনদের নামগুলি মিলিয়ে দেখে নিতে পারবে যে কার কোথায় নাম রয়েছে কি নেই। ঠিক আছে, তো প্রত্যেককে এই ভোটার লিস্ট ডাউনলোড করতেই হবে। তো চলো বন্ধুরা, দেখে নিই আমরা যে কিভাবে এই ভোটার লিস্টগুলি আমরা ডাউনলোড করব। প্রথমে আমরা দেখব দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হবে, তারপরে আমরা দেখব দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করব আমরা। ঠিক আছে, তার আগে চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে কিন্তু ফলো করতে ভুলবে না। তো চলো, তো বন্ধুরা দেখো, দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আমাদেরকে গুগলে এসে প্রথমে সার্চ করতে হবে সিইও। দেখো সিইও এখানে যেটা এসছে তোমরা দেখতে পাচ্ছ, C E O West Bengal dot W B dot gov dot in, এই যে ওয়েবসাইট এটাই কিন্তু সার্চ করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমরা এটি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। এই ওয়েবসাইটটিকে সার্চ করে নেবে। এটি নতুন ওয়েবসাইট তৈরি হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য। ঠিক আছে, তো এটি সার্চ করার পরে তোমরা এরকম একটি ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পরে তোমরা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবে, দেখতে পাবে একটি লেখা এখানে শো হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ electoral roll of S I R দু হাজার দুই। তো এই যে লেখা, এই লেখাটির উপর তোমরা টাচ করবে। এই লেখাটির উপর টাচ করার সঙ্গে সঙ্গে আরও একটি পেজ তোমাদের সামনে চলে আসবে, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে পশ্চিমবঙ্গের যতগুলি জেলা রয়েছে প্রত্যেকটি জেলার নামই কিন্তু এখানে রয়েছে। ঠিক আছে, তো তোমার যে তুমি যে এলাকার দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছো সেই জেলার নামটি সিলেক্ট করবে। চলো আমি একটি জেলার নাম এখানে সিলেক্ট করলাম, মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছ। তো মুর্শিদাবাদ জেলার নামটি সিলেক্ট করার পরে মুর্শিদাবাদ জেলার আন্ডারে দু হাজার দুই সালে যতগুলি এখানে দেখতে পাচ্ছ বিধানসভা ছিল, প্রত্যেকটি বিধানসভা কিন্তু এখানে পরপর দেখাচ্ছে, তোমরা নামগুলি দেখতেই পাচ্ছ। তো তোমার যে বিধানসভা সেই বিধানসভাটি কিন্তু তোমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এখানে, তো দেখতে পাচ্ছ এখানে আমার বিধানসভা আমি পেয়ে গেছি এখানে দেখতে পাচ্ছ, এবং এখানে নাম্বারটিও দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা জাস্ট সেটির ওপর ক্লিক করবে। সেটির উপর টাচ করার সঙ্গে সঙ্গে আরও একটি পেজ তোমাদের সামনে চলে আসবে, দেখতে পাচ্ছ এরকম একটি পেজ তোমাদের সামনে চলে আসবে। এই পেজে আসার পর তোমরা এখন দেখতে পাবে যে ওই বিধানসভার আন্ডারে যতগুলি পুলিং স্টেশন রয়েছে প্রত্যেকটি পুলিং স্টেশনের নাম কিন্তু এখানে রয়েছে। তোমরা এখান থেকে দেখে নেবে তোমার পুলিং স্টেশনের নাম। ঠিক আছে, দেখতে পাচ্ছ বেশিরভাগ সব স্কুলের নাম দিয়ে কিন্তু রয়েছে এখানে সব স্কুলের। তো তোমার এলাকার যে নাম রয়েছে সেই নামটি কিন্তু তুমি এখান থেকে খুঁজে নেবে, ঠিক আছে। ধরো সাপোজ মনে করছি এটি তোমার, তো এটি যদি তোমার হয় তাহলে এখানে দেখতে পাচ্ছ যে ফাইনাল রোল যে অপশান রয়েছে এই রোলটিতে <clears throat> touch করবে। এই রোলে টাচ করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ চলে আসবে যেখানে এখানে এন্টার টেক্সট রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে যে লেখাটি রয়েছে সেই লেখাটি কিন্তু আমাদেরকে এখানে বসাতে হবে। চলো আমরা বসিয়ে নিচ্ছি। দেখো এখানে প্রথমে রয়েছে ডাব্লু, তারপর রয়েছে দেখো সব বড় হাতের সি ভি, তোমার যেমন আসবে তুমি সেমনি কিন্তু এখানে বসাবে, ঠিক আছে। আমার যেমন এসছে আমি সেরকমটাই এখানে বসালাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটি বসানোর পরে দেখো ভেরিফাই অপশান রয়েছে, ভেরিফাই টাচ করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আসবে, সেখান থেকে ডাউনলোড এগেন দেখতে পাচ্ছ। এই ডাউনলোড এগেনে টাচ করলেই কিন্তু এই ভোটার লিস্টটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ দু হাজার দুই সালের ভোটার লিস্ট, ঠিক আছে, পশ্চিমবঙ্গের যে জায়গার আমরা ডাউনলোড করলাম। এখান থেকে তোমরা একবার দেখে নেবে যে গ্রামের নাম, তারপর পঞ্চায়েত নেম, মহকুমার নেম, থানা নেমগুলি ঠিক আছে কিনা, ঠিক আছে। তারপরে নিচের দিকেই তোমরা দেখতে পাবে পুরো ভোটার লিস্ট এখানে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো নাম নাম তারপরে এখানে গার্জেন নেম, <clears throat> তারপরে এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু পরপর রয়েছে। এখান থেকে তোমরা দেখে নেবে যে তোমার নাম কিংবা তোমার বাবার নাম কিংবা ঠাকুরবার নাম কিংবা আত্মীয় পরিজনদের নাম এখানে রয়েছে কিনা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টটি তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন চলো দেখে নিই যে দু হাজার পঁচিশ সালের যে নতুন ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটি তোমরা কিভাবে ডাউনলোড করবে, কারণ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টও আমাদের দরকার, দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে ম্যাচ করতে হবে। তো এখানে আবারও গুগলে তোমরা চলে আসবে, গুগলে আসার পর তোমরা সার্চ করবে যে ভোটার, দেখো এখানে যেটি এসছে তোমরা দেখতে পাচ্ছ voters dot E C I dot gov dot in, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আমাদেরকে যেতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে দুটো ওয়েবসাইটেরই। তো এই ওয়েবসাইটে তোমরা <clears throat> চলে যাবে। এই ওয়েবসাইটটি খুলতে কিন্তু একটু টাইম লাগতে পারে, ওয়েবসাইটটিতে একটু ওয়েট করবে, তাহলে কিন্তু ওয়েবসাইটটি খুলে যাবে। দেখো তারপরে এইভাবে ওয়েবসাইটটা খুলে যাবে, তোমরা দেখতে পাচ্ছ ভোটার সার্ভিস পোর্টাল। এই ওয়েবসাইটে একটু নিচের দিকে তোমরা আসবে, দেখো এভাবে নিচের দিকে একটু চলে আসবে। নিচের দিকে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ডাউনলোড ইলেকট্রাল রোল, দেখতে পাচ্ছ ডাউনলোড ইলেকট্রাল রোল পিডিএফ, এই যে অপশান রয়েছে এটাতে টাচ করবে। এটা টাচ করার সঙ্গে সঙ্গে আবারও একটি নতুন পেজ আসবে তোমাদের সামনে। তারপরে দেখো এরকম একটা পেজ চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে, যেখানে কি কি ফিল আপ করতে হবে আমাদের। দেখো প্রথমে স্টেট, তারপরে তোমার এখানে রাজ্যের নাম প্রথমে, তারপর তোমার জেলার নাম, তারপরে তোমার এখানে অ্যাসেম্বলি নেম, তারপরে এখানে তোমার কোন ভাষায় ডাউনলোড করতে চাইছো সেইটি একে একে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তো প্রথমে স্টেটে যাব, স্টেটে গিয়ে সবকার নিচের দিকে তোমরা পেয়ে যাবে West Bengal, West Bengal select করে নেবে। তারপরে যে ডিস্ট্রিক্ট নেম রয়েছে এখানে তোমার যা জেলার নেম, যে জেলার তুমি ডাউনলোড করতে চাইছো সেই জেলা সিলেক্ট করে নেবে। তারপরে এখানে দেখো অ্যাসেম্বলি নেম রয়েছে, এখানে তোমরা লিখতেও পারো, আবার এখানে তোমরা দেখতে পাবে যে পরপর প্রত্যেকটি অ্যাসেম্বলি কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে, বিধানসভা। তো দেখতে পাচ্ছ আমি খড়গ্রাম ছেষট্টি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ দেখো, তুমি বাংলাতে না ইংরাজিতে ডাউনলোড করতে চাও সেটি সিলেক্ট করে নেবে, আমি বাংলায় ডাউনলোড করতে চাইছি, ঠিক আছে। তারপর দেখো রোল টাইপ অপশান রয়েছে, রোল টাইপ অপশানে যাও, এখানে কিন্তু তোমরা প্রত্যেককে ফাইনাল রোল দু হাজার পঁচিশ এই যে রয়েছে এটিকে ডাউনলোড করবে, ঠিক আছে। তো দেখো এটিকে ডাউনলোড করছি আমরা, ফাইনাল রোল দু হাজার পঁচিশ সিলেক্ট করে নিলাম, ঠিক আছে।
এরপরে আমাদের কাজ কি, এরপরে একটু নিচের দিকে চলে আসবে। এখন দেখো এখানে প্রত্যেকটা কিন্তু পুলিং স্টেশনের নাম কিন্তু এখানে দেওয়া হয়েছে পরপর, ঠিক আছে। তোমরা এখান থেকে দেখে নেবে তোমার পুলিং স্টেশন কোনটি রয়েছে, সেটিতে টিক করতে হবে। দেখো পাশের ঘরে টিক চিহ্ন দেওয়া হবে, তো তোমারটিকে সিলেক্ট এখানে করতে হবে। এক নম্বর পেজ এটি দশটা রয়েছে, এর পরের পেজে তোমরা দেখতে পাবে এখানে যে চলো দেখাচ্ছি, এইখানে এইটাতে টাচ করলে পরের পেজ চলে যাবে, আবার এটা টাচ করলে পরের পেজ চলে যাবে। এইভাবে কিন্তু পরপর পেজগুলিতে গিয়ে তোমরা সার্চ করে নেবে, ঠিক আছে, দেখে নেবে। কিংবা তোমরা এখান থেকে সার্চ অপশন রয়েছে দেখতে পাচ্ছ, <clears throat> এখান থেকেও সার্চ করতে পারো। দেখো আমি যেমন সার্চ করছি, দু একটা অক্ষর এখানে লিখে দেবে তাহলে কিন্তু চলে আসবে। দেখো তো যাই হোক, এখন সার্ভারটা একটু ডাউন আছে সেজন্য আসছে না, তো তোমরা এখান থেকেও কিন্তু এই লিখে কিন্তু সার্চ করে কিন্তু আনতে পারো, ঠিক আছে। এখান থেকেও সার্চ করেও কিন্তু তোমরা আনতে পারো। তো দেখো এখান থেকে দেখে নেবে তোমরা। তারপরে দেখো আমি যেমন এমও দিয়ে সার্চ করেছি, দেখো এমও দিয়ে যেগুলি আছে চলে এসছে এখানে, এখান থেকে তুমি দেখে নেবে। আমি যেমন এখানে দেখো তেত্রিশ এইটিকে ডাউনলোড করব, ঠিক আছে। তো এখানে এই যে বক্স রয়েছে এটিতে টাচ করব, হয়ে গেল। এবার উপর দিকে তুমি চলে যাও, উপর দিকে গিয়ে এখানে দেখো বক্সে একটি ক্যাপচার এসছে, এই ক্যাপচারটিকে আমাদেরকে এই ঘরে ফিল আপ করতে হবে, ঠিক আছে। যদি ক্যাপচারটি বোঝা না যায় এই যে অপশান রয়েছে এটিতে ক্লিক করবে, তাহলে কিন্তু আরও একটি ক্যাপচার দিয়ে দেবে। তো চলো ক্যাপচারটি আমি এখানে ফিল আপ করছি। দেখো প্রথমে ক্যাপচার রয়েছে বি, তারপর রয়েছে জে, তারপরে দেখো সিক্স, তারপরে জি, তারপরে এন জে, এভাবে কিন্তু আমাদেরকে সার্চ টাইপ করে নিতে হবে এখানে, ঠিক আছে। <clears throat> করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমরা ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশন রয়েছে, এই যে অপশন রয়েছে এটিতে তোমরা জাস্ট ক্লিক করবে। তারপরে দেখবে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছ স্ট্যাটাস প্রোগ্রেস অপশন রয়েছে, ঠিক আছে। এখানে একটা সবুজ কালারের লেখা, এটা পুরোটা যাবে, তারপরে কিন্তু আমাদের ডাউনলোড শুরু হবে। এই যে দু হাজার পঁচিশ সালে যে এলাকার ভোটার লিস্ট আমরা ডাউনলোড বসালাম সেটি দেখো চলে এসেছে এখন, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবং সঙ্গে সঙ্গে দেখলে ডাউনলোডও কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফাইল ডাউনলোড। এখন এখানে ওপেন করলেই কিন্তু আমাদের এই যে দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট দেখতে পাচ্ছ এটি কিন্তু ওপেন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভোটার লিস্টটি ওপেন হয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে এসে এখান থেকে তোমরা দেখে নেবে যে তোমার গ্রামের নাম, তারপরে থানার নাম, গ্রাম পঞ্চায়েত নেম, ব্লক নেম, সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। এরপর দেখার পরে তোমরা নিচের দিকে চলে যাবে, পুরো ভোটার লিস্ট কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, তোমার এলাকার যে ভোটার লিস্ট দু হাজার পঁচিশ সালের, এখান থেকে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবেই তোমরা দু হাজার দুই সালের এবং দু হাজার পঁচিশ সালের এই দুটো ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও। এগুলি তোমাদের প্রত্যেকের প্রয়োজন এবং মিলিয়ে তোমরা দেখে নাও, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে ভুলবে না। ধন্যবাদ।